বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আমি আজকে একটা মিশালী সব্জির ঘন্ট করে দেখাচ্ছি। এর জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে প্রয়োজন মতো সর্ষার তেল আমি দিয়ে দিলাম। দিলাম 5 ফোড়ন সোমবারা, দিলাম তেজপাতা। এবার একে একে আমি সবজিগুলো দিয়ে যাব। প্রথমে দিলাম আলু, গাজর। সবজিটা খেতে খুবই ভালো হয়েছিল, আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। কোয়াশের টুকরা দিলাম। প্রতিটা সবজি দেওয়ার পর একটু করে আমি নেড়ে নিচ্ছি। অনেক রকম সবজি আমি দিয়েছি। মিষ্টি আলু দিলাম, পেঁপে দিলাম। আশা রাখছি রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। একটু নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম শোলা কচুর যে গোড়াটা আছে সেই গোড়াটা দিয়ে দিলাম। আবারও আমি একটু নেড়ে নিচ্ছি। অনেক রকম সবজি দিয়েছি তো, তাই একটু করে না নেড়ে নিলে হবে না। গাঠি কচু দিলাম। গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি এই সময়। এবার কাঁচা কলা দিলাম একটাই দিয়েছি কাঁচা কলা, আমি কাঁচা কলা দিলাম। মোটামুটি সব রকম সবজি আমি দিয়ে ঘ্যাটটা তৈরি করেছি। কাঁচা কলা দেওয়া হলো। এবার আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম। নেওয়ার পর এবার পটল দিলাম, বেগুন দিলাম।
আমি কিন্তু খুব অল্প তেলেই রান্নাটা করছি, খুব একটা বেশি তেলও দেই নাই, সেই জন্য আমাকে বারবার একটু নেড়ে নিতে হচ্ছে। ঝিঙ্গা দিলাম। এবারে স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। সবজিগুলো এবার একটু মজে যাবে। আমার পাত্রটা একটু ছোটই হয়ে গেছে। হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়া দিলাম এবং ভালো মতো সবগুলো আমি আবার নেড়ে নিচ্ছি। যদিও এই অবস্থা একটু অসুবিধা হচ্ছে, আর একটু পরে আবার ঠিক ঠিক হয়ে যাবে, কমে যাবে তরকারিগুলো যখন মজে আসবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পর ঢাকা খুলে আবার এগুলোকে আমি একটু নেড়ে নিচ্ছি। জল দিয়ে নিলাম প্রয়োজন মতো। জল এটা আমি একটু গরম জলই ব্যবহার করলাম। জল দেওয়ার পর এটা আবার একটু নেড়ে নিলাম। এরকম নানা রকম সবজি দিয়ে ঘন্ট খেতে ভালোই লাগে। আর আমি এটা নিরামিষ করছি, পুজোর দিন করছি, সেই জন্য আমি নিরামিষ করছি এটা। আদা বাটা দিলাম একটু, সামান্য চিনি দিলাম, গরম মশলা দিলাম। খুব ভালো করে এবার আমি এটা নেড়ে যাব ধৈর্য নিয়ে, যাতে নিচে না লাগে সেই রকমভাবে আমি বারবার এটাকে নেড়ে যাচ্ছি যতক্ষণ না সবজি ঘন্টটা হচ্ছে। এভাবে আমি মিশালী সব্জি ঘন্ট তৈরি করলাম। ধন্যবাদ।